আমার পাউডার দাও হুজুর ভুলে যাই না কয়দিন আগে কিন্তু আমিও রাজা ছিলাম এখন আমার দাম কমে গেছে তাই মন্ত্রী হইছি তাই সাবেক ই আর কি করেন না আপনার কয়টা দাম বাইরে রাজা হইছেন আসছিলেন তো বিশ টাকা কেজি হুট করে সাত ছা কেজি রাজা হয়েছেন আর আমি কেমনে রাজা হয়েছিলাম জানেন আমার কাছে তো বারোশো টাকা পর্যন্ত শেখেছিল ওই তুই মুখে মুখে তর্ক করস তোর বোটা কিন্তু টান দিয়ে সিরা ফেলাম ওই তোর বোটার কোনো প্রয়োজনে আছে তুই এটা নিয়ে করস কে হ্যাঁ কেউ যদি দেড় কেজি মরিস কিনে এক কেজি তো তোর বোটাই পায় আমার রাজ্যের নিরীহ মানুষের তুই ঠকাস ওই ওরে আমার রাজ্যের বাইরে ফেলে দেয় যত বড় সাইজ না তত বড় কথা হুজুর রাগ করেন না জানেনি তো ছোট মরিচের জাল বেশি মাফ করে দেন এবার কার মতো আচ্ছা যা তুই কই সিলাম স্বাভাবিক আসল আমার দাম দেয় নাই যাতা তরকারির সাথে আমার রান্ধছে ডিম রানব আলু দাও ঝিম রানবো আলু দাও ঘরের তরকারি নাই আলু ভর্তা বানাও একটু ইজ্জত আসলো না গরুর মাংসের সাথে আমার রানলে তাও নিজের একটু বড় বড় মন হইতো

স্বাগত আমার রাজ্যে তোমাকে স্বাগত ওরে বাপু রে আলু দি কথা কয় তোমার রাজ্য তোমার রাজ্য মানে হ এ কাসাবাজারি আমার রাজ্য আর এই রাজ্যের রাজা আমি হ আর কয়দিন আগে আমি রাজা আছিলাম আর তার আগে আমি রাজা আছিলাম ওরে বাপু রে তুমি কান্দো কেন আর পিয়াজ চারটাই কেমন চানি সময় কেবার হাসি মুখে কাঁদতে পারে না কাজের বেটি থেকে তুমিদারের বেটি সবাই আমার চোখের পানি ফেলতে ফেলতে কাটে আমি আমার ভাই আমায় শর্কান্দা সন্দেহ করতে লাগিনা আহারে কি কষ্ট আচ্ছা বুঝলাম তুমি ওরাজ আছিলে তুমি ওরাজ ছিলে বেগু তোমার কি অবস্থা আমি তো সব সময় রাজা বুঝলে বুঝপাতা না বুঝলে তাসপাতা আচ্ছা যাই হোক আমাকে দুই কেজি আলু দাও আলুর দাম কিন্তু বাড়া গেছে

কোনো কিছুর দাম বাড়লে আপা ঠিক কোনো কোনো অল্টারনেটিভ কিছু খুঁজে দিত তোমরা আপারে তো থাকতে দিল না এখন খাও বাদ দুইয়া দামি জিনিসে খাও স্বার্থপর বাঙালি ইয়া পাইলে আর কি দেও আমাকে দেড়শো গ্রাম আলু দেও হ হ দেও বড় বড়টা পয়সা দিও আরে তোমার দাঁতে কি হয়েছে দাঁত খোঁচাই তা আর কেউ না সকালে আলু দিয়ে মাংস বানছে তো তাই দাঁতে মাংস এখনো বাইজা রইছে ওই দাঁত থেকে খালি মাংসই বাজছে আলু বাজে নাই আমি তো আলু খাই নাই খালি মাংস খাইছি বাইসা বাইসা আলু গিলা সাইটে রাখছি আমি তো আলু খাই নাই খালি মাংস খাইছি বাইসা বাইসা আলু গুলা সাইটে রাখছি প্রতিশোধ আক্রমণ